রংপুর পদাতিক একটা দীর্ঘ পুরাতন সংগঠন, তেতাল্লিশ বছর রংপুর পদাতিকের বয়স। রংপুর পদাতিক থেকে আমার এখানকার নাট্যচর্চার কার্যক্রম শুরু। রংপুরে দীর্ঘদিন ধরেই নাট্যচর্চার একটা মানে খুবই গতিশীলতায় একটা ব্যাঘাত ঘটেছে। নিয়মিত নাট্যচর্চার জায়গাটা এক ধরনের ক্রমশ ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে। এরকম একটা সময়ে রংপুর পদাতিক শিল্পকলা একাডেমির সাথে মিলে যৌথভাবে একটি যৌথ নাট্যোৎসব দু হাজার পঁচিশ আয়োজন করেছে। এই নাট্যোৎসবটি বিভিন্ন কারণেই খুবই স্পেশাল এবং এই স্পেশাল একটা নাট্যোৎসবে আমরা আসলে সাংবাদিক ভাইদেরকে আজকে মূলত তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি তাদের সহযোগিতার জন্য। সহযোগিতাগুলো আসলে কোন কোন জায়গা থেকে দরকার, কিভাবে দরকার। আমাদের কাছে মনে হয় যে নাট্যচর্চায় মানুষের হলে আসার একটা আগ্রহের জায়গা থেকে এক ধরনের ভাটা পড়েছে। হলে দর্শকের আনাগোনা খুব বেশি হতেই চায় না। আমরা এই উৎসবে যেসব নাটকগুলোকে বেছেছি, প্রত্যেকটা নাটক ঢাকার সেরা দলগুলোর এবং উত্তরবঙ্গের সেরা দলগুলোর সেরা সব নাটক। ঢাকা থিয়েটারের নাটক আছে একটি লৌকিক অলৌকিক স্টিমার, পাবনা ড্রামা সার্কেলের নাটক আছে কেনারাম বেচারাম, ভূমিজ পঞ্চগড়ের নাটক আছে মায়াচর, সারথী নাট্য সম্প্রদায়ের নাটক আছে কি হচ্ছে এসব, প্রচ্ছদ কুড়িগ্রামের নাটক আছে ঘরজামাই, তীরন্দাজ ঢাকার নাটক আছে কণ্ঠ নালিত সূর্য, ম্যাট থিয়েটার ঢাকার নাটক আছে রবীন্দ্রনাথের দ্বিতীয় বিজয়া, রংপুর পদাতিকের সমাপনী নাটক আছে মুক্তির কণ্ঠ। আগামীকাল যে নাটকটি মঞ্চস্থ হবে সেটি হচ্ছে শহীদুজ্জামান সেলিম অভিনীত পরিচালিত, উনি নিজেও আসছেন। কালকে ঢাকা থিয়েটারের নাটক একটি লৌকিক অলৌকিক স্টিমার, এতে আপনাদের চেনা অনেক পরিচিত তারকা ফেসকে আপনারা দেখতে পাবেন। পাশাপাশি যে নাটকটি আসছে একত্রিশ তারিখে, সেখানে দীপক সুমন, কাজী নওশাবা আহমেদ সহ অনেক পরিচিত ফেস আছে। ইভেন যেটা নাটক আছে একত্রিশ তারিখে, এক তারিখে ম্যাট থিয়েটারের, সেখানেও আসাদুল ইসলাম সহ খুব নামকরা কিছু পারফর্মার আছেন। পাশাপাশি কুড়িগ্রাম, পঞ্চগড়, তাদের খুব বেস্ট নাটকগুলো তো আছেই। আজকের সময় একটি নাটক উৎসব আয়োজন করা সত্যিকার অর্থে খুব কঠিন। শিল্পকলা সহযোগিতা আমাদের করেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, যে কারণে আমরা বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে ধন্যবাদ জানাই। এবং আগামীকাল আমাদের এই উৎসবের শুরু হবে, মানে কালকে আমরা উদ্বোধনী আয়োজন করব। সেই উদ্বোধনী আয়োজনে শিল্পকলা একাডেমির মহাপরিচালক ডক্টর সৈয়দ জামিল আহমেদ উনি থাকবেন এবং উনাকে আসলে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, কারণ শিল্পকলা একাডেমির মহাপরিচালক ছাড়াও তার একটা বড় পরিচয় হচ্ছে তিনি একজন অত্যন্ত আন্তর্জাতিক মানের খ্যাতিমান নাট্য নির্দেশক। বাংলাদেশের মানে বাংলাদেশে উনি আসলে আন্তর্জাতিক মানের একজন নাট্য ব্যক্তিত্ব।
এবং তিনি থাকছেন, ডিসি সাহেব, ডিসি মহোদয় হয়তোবা থাকছেন, আর অন্যান্য অতিথিরা থাকছেন। আমরা ঠিক কালকের ওনাদের উদ্বোধনের পরবর্তীতেই আমরা আমাদের নাটকটি সূত্রপাত করব, নাটকটি শুরু করব। আমরা এই যে নাটকের যে চর্চাকে ফিরিয়ে আনতে এবং পদাতিক যে উদ্যোগ নিয়েছে, সত্যিকার অর্থেই একটি নদীতে যেখানে স্রোত নেই সেখানে নৌকা বাইতে খুব কষ্ট হয়। আমাদের প্রতি পদে পদে প্রচুরভাবে আমরা মানে বাধার সম্মুখীন পড়ছি এই উৎসবটি আয়োজন করতে গিয়ে। ঠিকমতো লাইট পাচ্ছি না, ঠিকমতো সাউন্ডের ব্যবস্থা পাচ্ছি না, ঠিকমতো আর্থিক সাহায্য পাচ্ছি না। মানে ইনফ্যাক্ট আসলে আমাদেরকে অনেকটা কষ্ট করে নিজেদের আয়োজনেই পুরো ব্যাপারটা করে উঠতে হচ্ছে। আমরা কিন্তু কোনো দিক থেকে কোনো রকমের ত্রুটির বা কোনো কিছুর মানে কমতি রাখিনি। আমরা চেয়েছি সেরা নাটকগুলোকে সেরাভাবে তুলে ধরতে। আমরা সাংবাদিকদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের পরিবার নিয়ে আসবেন, আপনাদের কটি করে টিকিট লাগে আমাদেরকে বলবেন, আপনাদেরকে ফ্যামিলিকে আপনার নাটক দেখতে উদ্বুদ্ধ করুন এবং আপনাদের মাধ্যমে রংপুরের মানুষদেরকে আবার নাটক দেখতে উদ্বুদ্ধ করুন। এই যে আমাদের নাটকের যে যতগুলো শো হবে, শোগুলো দেখুন, সমালোচনা লিখুন, এগুলো সম্পর্কে রিভিউ করুন। নাটকের শুরুতে শেষে যদি আপনি শিল্পীদের বক্তব্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা শিল্পীদের বক্তব্য নেওয়ার ব্যবস্থা করে দেব। আপনাদের জানাশোনা অনেকগুলো টিভি চ্যানেল যারা আছেন, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছেন বা যারা শখের ইউটিউবারও আছেন, তাদের কাছে খবর পৌঁছে দিন। আমরা চাই যে আমাদের এই উৎসবের খবরটা সবার কাছে আপনাদের মাধ্যমে পৌঁছাক। আমি ঢাকাতে মূলত সাংবাদিকদের সাথেই কাজ করি। আমার সিনেমার প্রচার, আমার জানেন আপনারা জানেন আমার তিনটা সিনেমা বানিয়েছি আমি, ঢাকা অ্যাটাক, অপারেশন সুন্দরবন এবং অন্তর্জাল। এই তিনটা সিনেমাতেই সাংবাদিকরা আমাকে খুব মানে ভীষণ রকমের সহযোগিতা করেছে আমার সিনেমাগুলোর প্রচারে। আমি মনে করি সাংবাদিক ছাড়া কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড কখনো সম্পূর্ণ হয় না। সে জায়গা থেকে আমরা রংপুরে এরকম ফেস্টিভ্যাল হওয়ার আগে এরকম সাংবাদিক সম্মেলনের নজির খুব বেশি নেই। আমরা এটাতে করেছি শুধুমাত্র আপনাদেরকে এটা বলতে চাই যে আমরা আপনাদেরকে অত্যন্ত সহায়ক শক্তি মনে করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি মনে করি এবং আমরা চাই আপনাদের লেখনির মাধ্যমে যারা আজকে এখানে আসেননি তাদের কাছেও আপনারা এই বার্তাটা পৌঁছে দেবেন। আপনাদের বড় একটি গ্রুপ আছে, এর মাধ্যমে নাটকের কথা সবার কাছে গিয়ে পৌঁছাক। যেহেতু আপনাদের সময়ের সংক্ষিপ্ততা আছে, আমি আমার মতো করে একটু সংক্ষিপ্ত আকারে শর্ট ভার্সন করে গুছিয়ে বললাম। তো এই হচ্ছে আমাদের বক্তব্য। কাল থেকে আমাদের যোগাযোগের ব্যক্তি হচ্ছে নাসির সুমন, আপনাদের সাথে যোগাযোগ আছে ভালোই। আপনাদের কার কি মানে আমন্ত্রণপত্র লাগবে ওগুলো ওকে বললে পরে ও ব্যবস্থা করে দেবে। প্লাস আপনার চাই যে ঢাকার পত্রিকায়, এখানকার পত্রিকায়, সব জায়গাতেই এই উৎসবের কথাটা ছড়িয়ে পড়ুক, যাতে নাটকের উৎসবের মানুষের আসার প্রবণতাটা একটু বেশি বাড়ে।